শুক্রবার রাজ্য সফরে পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নদিয়ার রানাঘাট এবং বীরভূমের দুবরাজপুরের সভা শেষে এদিন সন্ধ্যায় শিল্পশহর রানীগঞ্জে পৌঁছন অমিত শাহ। শুরু থেকেই ভিড় উপচে পড়তে থাকে কর্মী সমর্থকদের। ঢাক ঢোল বাজিয়ে শাহকে স্বাগত জানান কর্মীরা। এরপর আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে মেগা রোড শো করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয় গোটা চত্বর। এদিন আসানসোল লোকসভা কেন্দ্রের রানীগঞ্জের রাজবাড়ী ময়দান থেকে শিশু বাগান ময়দান পর্যন্ত মেগা রোড শো করেন অমিত শাহ। শাহের রোড শোতে বিপুল সংখ্যায় ভিড় উপচে পড়ে মানুষের, যা দেখে আপ্লুত শাহ নিজেও। রোড শো শেষে জনতার উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে সোনার বাংলা গড়ার ডাক দেন তিনি।
अहलूवालिया जी के नाम के सामने एक नंबर पर कमल का फूल है, एक नंबर पर कमल का फूल है। इस पर बटन दबाते ही आप मोदी जी को प्रधानमंत्री बनाओगे तीसरी बार।
শাহের মেগা রোড শোতে জনগণের ভিড় দেখে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়াও জানান, এর আগে এত বড় রোড শো এখানে হয়নি। মানুষের উৎসাহ সারা বুঝিয়ে দিচ্ছে মানুষ কাদের পক্ষে আছে।
মন্ত্রী রানীগঞ্জের পুণ্যভূমিতে পদধূলি রাখলেন এবং তার সঙ্গে জনসৈলাভ, কি বলবেন?
এই জনগণের এই জনসমুদ্র দেখে নিশ্চয়ই আপনারাও আশ্চর্য হয়েছেন যে এখানে এত বড় রোড শো হয়নি। এটা প্রথম একটা রোড শো। আজকে আপনি হয়তো আসানসোলেও একটা রোড শো দেখেছেন, আর তার পরিবর্তে রানীগঞ্জে একটা রোড শো দেখেছেন। তার মধ্যে অনেক তফাৎ আছে। মানুষ বুঝছে যে কোথায় কি ফুলতে হবে, বড় ফুলে দেবে নাকি অন্য জায়গায় দেবে।
পাশাপাশি এদিন তিনি নাম না করে আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে কটাক্ষ করে বলেন, মানুষ জনসেবক চান, সিনেমার নায়ক নন। যে মানুষের কথা শুনবে মানুষ তাকে চায়, যে খামোশ করে দেবে তাকে নয়।
সে তৃণমূল নিজের নিজের ভোটারকেও আটকাতে পারবে না, ওরা ভূমিপুত্রকে সিলেক্ট করবে। কেন কি তাদেরকে জনসেবক চাই, তাদেরকে সিনেমার হিরো নয়, জনসেবক চাই, যে তাদের মাঝে থাকবে, তাদের কথা শুনবে, তাদেরকে খামোশ করে দিবে না, তাদের কথা শুনবে, তার সমস্যার সমাধান করবে, তার মধ্যে বিচরণ করবে, তেমন সেবক চাই তাদের।
শেষ মুহূর্তে প্রচারে শাহের রোড শোয়ে বিপুল মানুষের উপস্থিতি দেখে গেরুয়া শিবিরের আশা, এবারে পুনরুদ্ধার হতে পারে শিল্পাঞ্চল। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।